আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে সহিহুল বুখারীর তৃতীয় কিতাব কিতাবুল ইলমের বিশতম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে ইলেম অর্জনের ফজিলত এবং হাদিস নং হচ্ছে উনআশি নং হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا محمد بن العلاء قال حدثنا حماد بن أسامة عن بريد ابن عن بريد بن عبد الله عن أبي بردة عن أبي موسى رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم. আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, মাসালু মা বাআসানি আল্লাহু বিহি মিনাল হুদা ওয়াল ইলম, আল্লাহ তাআলা আমাকে যে হুদা মানে হেদায়েত এবং ইলম দিয়ে প্রেরণ করেছেন তার দৃষ্টান্ত হচ্ছে। তো এর আগে এই কথাটি বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় সাহাবীদেরকে কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিতেন, যেন তাদের অন্তরে বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন এবং বোঝাটা সহজ হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামাসালিল গাইসিল কাসীরি আসাবা আরদান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হুদা, হেদায়েত এবং এলেমটা হচ্ছে গাইসিল কাসীর। গাইসিল কাসীর মানে অনেক মেঘের মতো। আচ্ছা, মেঘের অনেক আরবি রয়েছে, মাতার বা অন্য অন্য আরবি রয়েছে, কিন্তু আল গাইসুল কাসীর মানে উপকারী মেঘ। সব মেঘ উপকারী হয় না। তো এখানে বোঝানো হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানটা বা হেদায়েতটা হচ্ছে উপকারী মেঘের মতো। আসাবা আরদান, সেটা এমন কোনো জমিনে পতিত হয়, ফাকানা মিনহা নাকিয়া, এক ধরনের জমিন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাবিলাতিল মা, সেই জমিনটা এই পানিটা কবুল করে নেয়, মানে গ্রহণ করে। ফাআনবাতাতিল কালাআ ওয়াল উশবা আল কাসীর, সেই পানি থেকে, সেই বৃষ্টির পানি থেকে কালা মানে ঘাস এবং পশু পাখির খাদ্য, এগুলাকে উশ বলা হয়। অত্যন্ত বেশি এই আপনার ঘাস উৎপাদন হয়। এটা হচ্ছে এটা হচ্ছে সর্বোচ্চ আলেমের উদাহরণ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম গ্রহণ করে, গ্রহণ করার পরে মানুষের কাছে সেটা প্রচার করে এবং সে নিজে উপকৃত হয়, তার দ্বারা জমিনবাসী উপকৃত হয়। ওয়াকানাত মিনহা আজাদিবু আমসাকাতিল মা। আচ্ছা, আর কিছু জমিন আছে যেগুলো হচ্ছে খুবই শক্ত, আজাদিবু মানে খুবই শক্ত জমিন, আমসাকাতিল মা পানিকে আটকিয়ে রাখে, পানি কোথাও যায় না। ফানাফাল্লাহু বিহা আন্নাস, এই পানির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের উপকার করেন। কিছু পানি যেমন পুকুর বা এই ধরনের জায়গা আরব দেশে আছে যেগুলো খুব শক্ত মাটি, পানিকে ধরে রাখে, তো সেই সময় এই পানির খুব উপকার হতো। ফাশারিবু, সেই পানি দ্বারা তারা পান করত। ওয়াসাকু, তাদের পশু পাখিকে পশু পাখিকে পান করাতো। ওয়াজারাউ, এই পানির মাধ্যমে তারা নিজেরা শস্য উৎপাদন করত। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মানুষ বা দ্বিতীয় শ্রেণীর আলেম, যে পানিকে ধরে রাখে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেমকে ধরে রাখে। আচ্ছা, এখানে দুইটি ব্যাখ্যা করা হয়েছে। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে যে আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে যে কিছু মানুষ রুব্বা হামিলি ফিকহিন আফকাহু মান হুয়া রুব্বা মুবাল্লিগিন আফকাহু মিন মুবাল্লিগিন। আচ্ছা, এখানে আরবিটা আমার পুরো পুরাপুরি মনে আসতেছে না, তবে এটার অর্থটা হচ্ছে এমন যে অনেক সময় এমন হয় যে ব্যক্তি হাদিসটা প্রচার করতেছে, যার কাছে প্রচার করতেছে সে বেশি জ্ঞানী যে প্রচার করতেছে তার চেয়ে। হ্যাঁ, অনেক রাবি আছে তারা ফকি না, শুধুমাত্র মুহাদ্দিস, তারা হাদিসের মূল বুঝটা মানে বুঝতে পারেননি, বরং যার কাছে হাদিসটা প্রেরণ করা হয়েছে তিনি হাদিসটা বুঝেছেন। আচ্ছা, এই এই ধরনের লোকেরা নিজেরা হাদিসটাকে সংরক্ষণ করেছেন। তো জমিনের উদাহরণ সেই রকম যে জমিন নিজে সে পানি গ্রহণ করতে পারেনি, বরং তার পানি থেকে মানুষেরা পান করেছে, পশু পাখি পান করেছেন এবং অন্যরা উৎপাদন করেছেন। আচ্ছা, আর এক ধরনের আলেম সেটি হচ্ছে যে নিজে ইলম শিখেছে এবং মানুষের কাছে প্রচার করেছে, কিন্তু নিজে সে এলেম দ্বারা উপকার পায়নি। তার উদাহরণ হচ্ছে যেমন মোমবাতি, সে নিজে পুড়ে ছাই হয়ে যায় অন্যকে আলোকিত করার জন্য। এমন ব্যক্তির দ্বারাও কোনো উপকার হবে না। নিজে যদি এলেম না শিখে তার দ্বারা অন্যরা উপকৃত হতে পারছে, কিন্তু সে নিজের এলেম দ্বারা উপকার উপকার গ্রহণ করতে পারছে না। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লোক। আচ্ছা, আর তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে ওয়া আসাবাত মিনহা তাইফাতুন উখরা তাইফাতান উখরা, আর তৃতীয় একটি লোকের উদাহরণ হচ্ছে যাদের উপর বৃষ্টি পড়ে, ইন্নামা হিয়া কিআন, সেটা হচ্ছে এমন এক জমি, লা তুমসিকু মাআন, সেটা পানিও ধরে রাখে না, ওয়ালা তুনবিতু কালাআন, আর ওই মাটি থেকে কখনো শস্য বা ঘাসও উৎপাদন হয় না। ফাযালিকা মাসালু মান ফাকিহা ফি দীনিল্লাহ, আর এটাই হচ্ছে এই এটা হচ্ছে তিনটি উদাহরণ যারা আল্লাহর দ্বীন বুঝে তাদের ক্ষেত্রে এই তিনটি উদাহরণ বলা হয়েছে। ওয়ানাফাহু মা বাআসানি আল্লাহু বিহি, এদের ভিতর কাউকে কেউ উপকৃত হয়েছে আল্লাহ তাআলা আমাকে যার দ্বারা প্রেরণ করেছেন এর দ্বারা কেউ কেউ উপকৃত হয়েছেন। ফাআলিমা ওয়া আল্লামা, আচ্ছা, কেউ নিজে শিখেছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে। ওয়া মাসালু মান লাম ইয়ারফা বিযালিকা রাসান, আর যে এর দ্বারা নিজের মাথাকে তুলে নেই বা এলেম প্রচার করেনি, এলেম শিখে প্রচার করেনি, তার উদাহরণ হচ্ছে ওই তৃতীয় ব্যক্তির মতো যার উপর বৃষ্টি পড়ে কিন্তু ওই জমিন মানে বৃষ্টিটা ধরেও রাখতে পারে না, আবার ভিতরে পানি ঢুকলে সেখান থেকে শস্য উৎপাদন হয় না। আচ্ছা, ওয়ালাম ইউকবাল হুদাল্লাহিল্লাযী উরসিলতু ইলাইহি, আর আমার কাছে যে হেদায়েত দিয়ে আমাকে যে প্রেরণ করা হয়েছে সেই হেদায়েতও সে কবুল করে না। এটা হচ্ছে তৃতীয় প্রকার মাটি। তো আমরা বুঝতে পারলাম এখানে মাটি তিন প্রকার। এক নম্বর হচ্ছে যে পানি, যে মাটি পানিটা গ্রহণ করে এবং উপ মানুষের উপকার করে, শস্য উৎপাদন করে, ঘাস উৎপাদন করে। দ্বিতীয় নাম্বার পানি হচ্ছে ঘাস উৎপাদন করে না কিন্তু পানিটা ধরে রাখে। আর তৃতীয় নাম্বার যেটা মাটি হচ্ছে যেটা যেটা পানিও ধরে রাখতে পারে না, আবার এর দ্বারা কোনো উপকারও হয় না, শস্য উৎপাদন হয় না। এটা হচ্ছে উদাহরণ হচ্ছে কাফেরের উদাহরণ, অথবা ওই মুসলিম জাহেল যার কাছে হেদায়েতের বাণী বলা হয় কিন্তু সে উপকার অর্জন করতে পারে না। ক্বালা আবু আব্দুল্লাহ ক্বালা ইসহাকু ওয়া কানা মিনহা তাইফাতুন কাইয়িলাতিল মা।
কা ইয়ালুহুল মা। আচ্ছা, আর এখানে একটি দল সেটা এইভাবে ব্যবহার করেছেন কাইয়ালাতিল মা, মানে শব্দটাকে এইভাবে ব্যবহার করেছেন কাউন ইয়ালুহুল মা। আচ্ছা, কাউন শব্দের অর্থ হচ্ছে এমন ভূমি যার উপর পানি জমে থাকে বা পানি উপস্থিত থাকে। ওয়াসফসফুল মুস্তাওয়া মিনাল আরদ, আর সফসফ অর্থ হচ্ছে সমতল ভূমি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইলম অর্জন করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।